নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে কিছু পায়রা আপনাদের সেলের জন্য রেখেছি। ভিডিওর মাধ্যমে দেখলে আপনারা জানতে পারবেন যে কি কি পায়রা আজকে সেলের জন্য আছে। তাই বলছি আপনাদের ভিডিও স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই পায়রাগুলো শখ করেই এক এক করে হচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া কালো দানা চোখের ম্যাড্রাস পেয়ার সেল আছে। পায়রা দুটো দেখুন বন্ধুরা, গরমে 6 থেকে 7 ঘন্টা ফুল ডিপে ওরা গ্যারান্টি। নর এবং মাদির ডানায় কিন্তু ব্যাপক পরিমাণে ভাইব্রেশন আছে, মাদি কিন্তু ডিম দেবে। এই যে নরটা দেখুন কিরকম ছটফট করছে, ঠিক আছে। পায়রা দুটো শখ করুন আগে, গেট আপ দুটো দেখুন। আমি ভিডিওতে স্ক্রিনে লাগিয়ে দেবো চোখের ছবি, চোখের ছবিটা দেখলে আপনারা জানতে পারবেন কীরকম টাইপের চোখ। পায়রা দুটো শখ করুন বন্ধুরা, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। তাছাড়া আন্ধ্রা পায়রাও কিন্তু সেলের জন্য আছে। ভিডিওটা দেখুন, তাহলে আপনারা দেখলে জানতে পারবেন কীরকম কী কোয়ালিটির পায়রা আজকে আছে। এটা হচ্ছে আজকের ভিডিওর ফার্স্ট পেয়ার, একদম সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি সহ আপনাদের কাছে সেল করে দেওয়া হবে। একদম ডিপে ওড়া, ঠিক আছে, একদম হাইট নেবে এই সমস্ত পায়রা। এটা হচ্ছে ধাড়ি অ্যাডাল্ট পায়রা রয়েছে, একদম সেটিং জোড়া আছে, আলাদা রকমভাবে জোড়া লাগাতে হবে না, একদম সেম গেট আপের মধ্যে পায়রা। পায়রার পাঞ্জার কোয়ালিটি দেখুন বন্ধুরা, পায়রা যদি না ওড়ে পাঞ্জা কিন্তু এরকম কালার আসবে না। একজোড়া কালো দানা চোখের ম্যাড্রাস পায়রা সেল আছে বন্ধুরা, একদম সেম গেটআপের মধ্যে, জড়ি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। ডেলিভারি হয়, ডেলিভারি হলে ডেলিভারি চার্জটা লাগবে। পুরো ডিম বাচ্চা গ্যারান্টি, ওরা গ্যারান্টি সহ পায়রা দুটো দিয়ে দেওয়া হবে। এবার নেক্সট পেয়ারটা চলুন শখ করাই আপনাদের। একজোড়া আন্ধ্রা ম্যাড্রাস পেয়ার সেল আছে আপনাদের জন্য। আপনারা ওনাকে বলেছিলেন হাই কোয়ালিটির মধ্যে কিছু পায়রা শখ করাতে। বাদিকেরটা নর, ডান দিকেরটা মাদি। আন্ধ্রা ম্যাড্রাস পেয়ার সেল আছে বন্ধুরা। পায়রা দুটো কোয়ালিটি দেখুন, আমি চোখের ছবি ভিডিওর স্ক্রিনে লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখলে জানতে পারবেন। চোখ পাঞ্জার কোয়ালিটি দেখে নিন, ঠিক আছে। আন্ধ্রা ম্যাড্রাস পেয়ার সেল আছে বন্ধুরা। আরেক পেয়ার আছে আন্ধ্রা ম্যাড্রাস পেয়ার, সেটাও ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমে এই আন্ধ্রা ম্যাড্রাস পেয়ারটা দেখুন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন বন্ধুরা। একজোড়া আন্ধ্রা ম্যাড্রাস পেয়ার সেল আছে, ভালো করে ভিডিওতে দেখে নিন, ঠিক আছে। পায়রা দুটো শখ করুন, এই পায়রা দুটি সেলের জন্য রাখা হচ্ছে আপনাদের জন্য। প্রচণ্ড অ্যাগ্রেসিভ পায়রা, ঠিক আছে, প্রচণ্ড অ্যাগ্রেসিভ পায়রা রয়েছে। একটা নর একটা মাদি, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি হবে। এই আন্ধ্রা ম্যাড্রাস পেয়ার কিন্তু একদম গরম উড়ানোর জন্য, ঠিক আছে। ডিপে ওড়া ম্যাড্রাস পায়রা যদি শখ করতে চান তাহলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আমাদের কিন্তু ডেলিভারি হয়। দুটো গেট আপ একদম সেটিং জোড়া আছে, গরমে ওড়ানোর জন্য যদি পায়রা শখ করতে চান আমাদের এই নাম্বারে যোগাযোগ করে পায়রা জোড়াটি সংগ্রহ করে নিতে পারেন, ঠিক আছে। ভয় পাচ্ছে নতুন পায়রা, আপনার কাছে শখ করাচ্ছি, ঠিক আছে। ভালো করে দেখে নিন, এক দশক কমপ্লিটের পায়রা, ঠিক আছে।
প্রচণ্ড অ্যাগ্রেসিভ। এই দেখুন বন্ধুরা, খাঁচার মধ্যে কিরকম ছটফট করছে, একদম লেজ কালারের মধ্যে দুটো পায়রাই দেখুন, একদম সেম। এখন একজোড়া দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদি দেশি গিরিবাজ সবুজ ঝামর পায়রা। নটটা দেখতে পাচ্ছেন পায়ে লোম রয়েছে, পায়ে ঝামর রয়েছে, আর মাদিটা হচ্ছে দেখতে পাচ্ছেন ঠ্যাঙা পায়রা রয়েছে, ঠিক আছে। একদম চোখ সাদার মধ্যে দুটো পায়রাই হবে। নর এবং মাদি সেম কোয়ালিটি বাজি, সড়কে বাজি রয়েছে, ঠিক আছে। 10টা 12টা করে বাজি হবে। একজোড়া সবুজ পেয়ার, ঠিক আছে, মুর্শিদাবাদি দেশি গিরিবাজ সবুজ পেয়ার রয়েছে, ঝামর, লং সাইজের মধ্যে পায়রা। মাদিটা ডিম দেবে, ডিমে চলে এসে কিন্তু 3-4 দিনের মধ্যে ডিম দিয়ে দেবে। আপনারা যারা দ্রুত তাড়াতাড়ি পায়রা জোড়াটি সংগ্রহ করতে চান, বাড়িতে নিয়ে যাওয়ার পরপরই ডিম দিয়ে দেবে, ঠিক আছে। খুবই সুন্দর কোয়ালিটির বাজি, এক জায়গায় দাঁড়িয়ে 10টা 12টা করে বাজি করবে, একদম কম প্রাইসে দিয়ে দেওয়া হবে বন্ধুরা। এই সুযোগ আপনারা যদি কম প্রাইসে না নিতে পারেন তাহলে আর কি করছেন। একজোড়া দেশি গিরিবাজ মুর্শিদাবাদি ঝামর পায়রা সেল আছে, কিন্তু ওয়েদারটা খারাপ, যার কারণে আমি স্পষ্ট করে ভিডিওটা দেখাতে পারছি না। দুটোরই চোখ সাদার মধ্যে কোয়ালিটি চেক করুন, ভালো করে দেখে নিন। মুর্শিদাবাদি দেশি গিরিবাজ ঝামর পায়রা সেল আছে, ঠিক আছে। এদের প্রত্যেকবারের বাচ্চা কিন্তু পায়লম আসে, একদম সেম গেটআপের মধ্যে সবুজ ঝামর পায়রা সেল আছে। কম প্রাইসের মধ্যে নিতে হলে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এখন বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া ফুলশিরা আন্ধ্রা পায়রা সেল আছে। নর এবং মাদির আইস কোয়ালিটি আগে দেখুন, পায়রা দুটো শখ করুন বন্ধুরা। আইস কোয়ালিটি আর জাস্ট দেখুন বন্ধুরা, আগুন চোখ পুরো, জাস্ট কোয়ালিটি দেখুন। এটা হচ্ছে মাদি পায়রা, আগেরটা যেটা দেখলাম ওটা হচ্ছে নর পায়রা। চোখের দানা ভর্তি পুরো একদম দেখতে পাচ্ছেন, একদম সেম গেটআপের মধ্যে লং সাইজের মধ্যে পায়রা। গরমে উড়ানোর জন্য বেস্ট কোয়ালিটি পায়রা হবে। ডানার ফেদারের কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ডানা কেচি করা রয়েছে, এ হচ্ছে ডান দিকের ডানা, ডানার কোয়ালিটি দেখুন। পাঞ্জা থেকে শুরু করে ফেস অফ বিউটি সমস্ত কিছু আপনাদের ভিডিওর মাধ্যমে নিখুঁতভাবে দেখাচ্ছি। এই পায়রা জোড়াটি সেলের জন্য থাকবে। এটা হচ্ছে নর পায়রাটি, নরের ডানাও ক্যাচি করা রয়েছে, আপনারা দেখে নিন। লাস্টে চারটে পর কালো হবে, বাদবাকি পুরো ফুল সাদার মধ্যে হবে। ঠোঁট এবং নখের কালার কিন্তু পুরো সেম। এটা হচ্ছে নর পায়রা, আগেরটা যেটা দেখলাম ওটা মাদি পায়রা। এখন পায়রা দুটো স্ট্যান্ডিংটা চেক করুন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন বন্ধুরা। খাঁচার ভেতরে আটকানো এই সমস্ত পায়রা নয়, এই পায়রাগুলো কিন্তু ছেড়ে পোষা হয়। পায়রা দুটো শখ করুন, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এখন আপনারা বড় খাঁচায় দেখলেন, এখন আপনারা দেখাচ্ছি ছোট খাঁচার ভেতরে ঢুকিয়ে। আপনারা দেখুন পায়রা দুটো শখ করুন, একদম অরিজিনাল পিওর ব্লাডের মধ্যে আন্ধ্রা পায়রা সেল আছে, কোনো ভাঙানো পায়রা নেই, একদম অরিজিনাল আন্ধ্রা পায়রা, সুপার কোয়ালিটির মধ্যে পায়রা জোড়াটা সেল আছে। বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদি, পুরোপুরি ডিম বাচ্চা গ্যারান্টি, অ্যাডাল্ট পেয়ার আছে, একদম ডিপে ওড়া। গরমে কিন্তু এই সমস্ত পায়রা খুব ওড়া হয়, 3.5 থেকে 4 ঘন্টা ওড়া আছে। পায়রা দুটি স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, নর মাদি সেটিং জোড়া আছে, আপনাদের কোনো রকমভাবে আলাদা রকমভাবে জোড়া লাগাতে হবে না। আপনারা বাড়িতে নিয়ে গিয়ে সেট করে ডিম বাচ্চা করেও উড়াতে পারবেন এবং ধাড়ি পায়রাও উড়াতে পারবেন। খুব পোষমানা পায়রা, ঠিক আছে, মিশুকে পায়রা অনেকটা।
একজোড়া পায়রা সেলের জন্য আছে, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। এই পায়রা দুটি দেখুন, যদি আপনাদের কারো পছন্দ হয় ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করলে পায়রা দুটি সংগ্রহ করে নিতে পারবেন। আমাদের কিন্তু ডেলিভারি হয়, অ্যাডভান্স করলে ডেলিভারি হবে, ডেলিভারি হয় আমাদের, অ্যাডভান্স করলে ডেলিভারি হবে। পায়রা জোড়াটা শখ করুন, একদম ডিপে ওড়া, গরমে উড়বে, গরমে ওড়ার জন্য বেস্ট পায়রা, সুপার কোয়ালিটি পায়রা আজকে আপনাদের কাছে শখ করাচ্ছি। দেখুন ডান দিকেরটা নর, বা দিকেরটা মাদি। তো এই পায়রা দুটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি কেউ নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। একজোড়া পাট্টা পেয়ার সেল আছে বন্ধুরা, দেখে নিন, জিরিয়া গিরিবাজ পাট্টা পেয়ার সেল আছে একজোড়া। এই যে ডান দিকেরটা মাদি, বাঁ দিকেরটা নর, ঠিক আছে, একদম ফুল গরমে ওড়ানোর জন্য এই সমস্ত পায়রা, ঠিক আছে। একজোড়া গিরিবাজের পাট্টা পেয়ার সেল আছে, রানিং উঠছে, খাওয়া দাওয়া পুরো শিখে গেছে, ঠিক আছে। এমন না যে খাওয়া দাওয়া শেখেনি উঠছে না, এমন কোনো ব্যাপার নেই। আপনাদের কাছে তো অনেককেই বাচ্চা দিয়েছি আমি, পাট্টা পায়রা দিয়েছি, তারা জানেন কেমন কি দামে নিয়েছেন আর পায়রা উঠছে কি না। ভালো রেসপন্স পেয়েছি বলেই সেই কারণে ভালো পায়রা নিয়ে এসেছি আপনাদের জন্য। এই পায়রা জোড়াটি সেল করে দেওয়া হবে, যদি কারো পছন্দ হয় পায়রা জোড়াটি নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। ডেলিভারি হবে, ডেলিভারি করলে ডেলিভারি চার্জটা লাগবে। আর দূর থেকে যারা দেখছেন সংখ্যায় বেশি নেবেন, আপনাদেরই তাহলে লাভ হবে, ঠিক আছে। আমরা কিন্তু কম প্রাইসের মধ্যে এই সমস্ত পায়রাগুলো সেল করে দেবো, ঠিক আছে। পায়রা দুটি শখ করুন, ঠিক আছে, ভালো করে দেখে নিন। যদি এই পায়রা জোড়াটি কেউ নিতে চান যোগাযোগ করবেন, সেল করে দেওয়া হবে, ঠিক আছে। দেখে নিন পায়রা দুটো। সিঙ্গেল ম্যাড্রাস মাদি পায়রা, গলাটা দেখুন, হেড শেপটা দেখুন বন্ধুরা। একটা সিঙ্গেল ম্যাড্রাস মাদি পায়রা সেল আছে। মাদি পায়রা যাদের আপনাদের দরকার এই ম্যাড্রাস মাদিটা নিতে পারবেন। গরমে 4 ঘন্টা উড়া হবে, ঠিক আছে, একদম ফুল গ্যারেন্টি। যে সমস্ত পায়রা আজকে দেখবেন আপনারা ফুল গ্যারান্টি সহ আপনাদের কাছে সেল করে দেওয়া হবে। কোনো কারণে ভয় পাচ্ছে যার কারণে স্ট্যান্ডিংটা করছে না, দারুণ স্ট্যান্ডিং পায়রার। ডানা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু ফুল ওকে রয়েছে, ডানা দেওয়া রয়েছে, এগুলো কিন্তু রানিং ওড়ানো পায়রা আছে, ঠিক আছে। আমি যদি কেউ মনে করেন যে চোখ দেখতে চান হোয়াটসঅ্যাপ করুন, তাহলে আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। দাম মাত্র 500 টাকা পিস, ঠিক আছে, নো নিগোশিয়েট নো মার্কেটিং, মাত্র 500 টাকা পিস। এই ম্যাড্রাস মাদি পায়রাটা সেল করে দেওয়া হবে, পুরো ফুল গ্যারান্টি থাকবে, গরমে ওড়ানোর জন্য বেস্ট কোয়ালিটি পায়রা। ম্যাড্রাস মাদি পায়রা সেল আছে, যদি কারো লাগে যোগাযোগ করে পায়রাটি সংগ্রহ করে নিতে পারবেন।